মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের বিশেষ পরামর্শদাতা সৌমিত্র রায়। এছাড়াও উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা অফিসার রাহুল দেব লাহিড়ী, মালদা জেলা শিশু সুরক্ষা আধিকারিক শিবেন্দু শেখর জানা। এদিন প্রথম মালদা মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল ও এমএসভিপি ছাড়াও হাসপাতালের আধিকারিকদের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করার পর মাতৃমা বিভাগে গিয়ে শিশুদের হাল হকিকত খতিয়ে দেখেন। তার পাশাপাশি শিশুদের মায়েদের সাথে কথা বলেন। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে চিকিৎসকদের কর্মবিরতি অব্যাহত রয়েছে, যদিও আগামীকাল সেই কর্মবিরতি প্রত্যাহার করা হবে বলে জানানো হয়েছে। কিন্তু চিকিৎসকদের এই কর্মবিরতির জেরে গোটা রাজ্যের বিভিন্ন হাসপাতালে প্রায় তেইশ জন রোগীর মৃত্যু হয়েছে, ভেঙে পড়েছে স্বাস্থ্য পরিষেবা বলেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু আজ তার দলেরই এক নেতা তথা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের বিশেষ পরামর্শদাতা সৌমিত্র রায়ের কণ্ঠে শোনা গেল অনুস্বর। আজ হঠাৎ তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শনে আসেন। মাতৃমা বিভাগ সহ একাধিক বিভাগ পরিদর্শন করার পর তিনি জানান, স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে হাসপাতাল। চিকিৎসকদের কর্মবিরতির জেরে স্বাস্থ্য পরিষেবায় কোনো বিঘ্নিত ঘটেনি। অবশ্যই সেই বিষয়টি নিয়ে কেউ অভাব অভিযোগও করেননি এবং প্রসঙ্গ না ওঠায় আলোচনাও হয়নি সেই বিষয়ে। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
ক্লিয়ার রাখো।
তিন নম্বর ঘরে মহিলা ও পুরুষ রোগীদের রক্ত পরীক্ষার কাগজ দেওয়া হয় এবং তিনশো তেরো নম্বর ঘরে রক্ত নেওয়া হয় এবং ইউরিন পরীক্ষার ইউরিন জমা নেওয়া হয় এবং তিনশো দশ নম্বর ঘরে ইউরিন পরীক্ষার কাগজ দেওয়া হয়।
মেন গেটের সামনে যেদিকটা ঢুকলাম, দুটো গাড়ি নিয়ে আসুন, যেদিকে ঢুকলাম, বুঝতে পারছেন? হ্যালো।
তিনশো ষোলো নম্বর ঘরে গর্ভবতী মায়েদের এবং স্ত্রীরোগে আক্রান্ত মহিলাদের আর।
না, এগুলো আমাদের শিশু সুরক্ষা আয়োগের আমাদের প্রত্যেক মাসে কেন প্রত্যেক সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় যাই। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ চলছে। কিছুদিন আগে গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কি, ওদের ওয়ার্ডগুলো কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কিনা, এইগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি নাইনটি পার্সেন্ট ঠিক আছে।
সব কর্মবিরতি তো এখনো চলছে, এরকম কোনো অভাব অভিযোগ পেলেন যে চিকিৎসা পাচ্ছেন না, প্রসূতিরা ফিরে যাচ্ছে?
না না না, ওই ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি, কেউ প্রসঙ্গটাও তোলেনি।
স্যার, শিশু শিশু মৃত্যুর
হ্যাঁ, গরম কি করা যাবে, অত বড় একটা হল, সেটা তো এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে?
এই শিশু মৃত্যুর হার কেমন দেখলেন এখানে?
হ্যাঁ,
শিশু মৃত্যুর হার দেখলেন, হার কেমন এখানে?
না, সব সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
দাদা, আপনি তো মেডিকেলের তুলনায় মালদা মেডিকেলের শিশু মৃত্যুর হারের পরিসংখ্যানটা?
না, সেটা জিজ্ঞেস করবো।
দাদা, আপনি তো কথা বললেন নার্সদের সঙ্গে, কি অভিযোগ করলেন, কি অসুবিধা দেখলেন?
কেউ কোনো অভিযোগ করেনি, আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো, মানে বাচ্চাদের দেখাশোনা করার, এবং বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আছে এখানে, আর খুব ভালো হচ্ছে। এবং বালুরঘাটটাও আমি বলবো যে কালকে বালুরঘাটে গেছিলাম, আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারিনি। ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল, সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এগুলো ঠিক করেন, প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয়। এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক আছে।